কোন পন্থাতে আপনি একদম বিশ্বস্তভাবে টাকাটা পে করতে পারবেন সরাসরি ইউনিভার্সিটিতে। এখানে কোনো দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে আপনাকে টাকাটা দিতে হবে না। শুধুমাত্র আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেইভাবেই আপনি টাকাটা পাঠাতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি talhatulbari। আমাদের বাংলাদেশের মধ্যে যারা বিদেশে আসার চিন্তা ভাবনা করে তাদের সব কিছুর পরে একটা অন্যতম মূল সমস্যা হয়ে দাঁড়ায় যে তারা তাদের টিউশন ফিটা কীভাবে পে করবে। তো এই ক্ষেত্রে তারা দেখা যায় যে ওই দেশে যদি তাদের কোনো পরিচিত থাকে বা আত্মীয় থাকে তো তারা চেষ্টা করে শুরুতেই তাদের মাধ্যমে টাকাটা পাঠানোর। কারণ বেশিরভাগ লোকজনই জানে না কীভাবে পাঠানো যায় বা কোন পন্থাতে পাঠানো যায় বিশ্বস্তভাবে নিজে নিজে। তো যাদের কোনো পরিচিত লোক নেই বিদেশের মধ্যে, তো তারা দেখা যাচ্ছে যে আপনার সেকেন্ড পার্টি থার্ড পার্টির মাধ্যমে টাকাটা পাঠায় এবং সেখানে তারা অনেক সময় দেখা যায় ঠকে যায় বা তাদের মধ্যে একটা নিরাপত্তাজনিত সমস্যা দেখা দেয়। কারণ তারা অনেকাংশেই বুঝে না যে আসলে কতটুকু যাচ্ছে বা কী হচ্ছে, অনেক সময় প্রতারণার শিকারও হয়। তো আমি এই ভিডিওটিতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোন পন্থাতে আপনি একদম বিশ্বস্তভাবে টাকাটা পে করতে পারবেন সরাসরি ইউনিভার্সিটিতে। এখানে কোনো দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে আপনাকে টাকাটা দিতে হবে না। শুধুমাত্র আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেইভাবেই আপনি টাকাটা পাঠাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এটা ছাড়া যদি আপনি চান যে সরাসরি ব্যাংকের মাধ্যমে পাঠাবেন তাহলে আপনারা বিভিন্ন ব্যাংকে আছে যেখানে স্টুডেন্ট ফাইল খোলা হয়, যেভাবে আমি আমার টাকাটা এনেছি। তো আমি করছিলাম আপনার সিটি ইউনিভার সিটি ব্যাংক থেকে, সেখানে আমি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলি, এরপর স্টুডেন্ট ফাইল খুলে আমার অফার লেটার সাবমিট করে তারপর আমি সরাসরি আমার ব্যাংক ট্রান্সফার করলাম, মানে ব্যাংকে আমার টাকাটা পাঠাইছি। তো এখন বর্তমান অবস্থা কেমন কি আমি জানি না, তবে তখন আমার খরচ হয়েছিল স্টুডেন্ট ফাইলটা খোলার জন্য ছয় হাজার টাকা বাংলাদেশি টাকা, আর রিঙ্গিতে তেমন আর কোনো খরচ হয় নাই। তো এরপর আমি যতদূর জানি যে এখন বোধহয় হচ্ছে আপনার স্টুডেন্ট ফাইল ক্রিয়েট করতে দশ হাজার বাংলাদেশি টাকার মতো খরচ পড়ে। তো আপনারা চাইলে সিটি ব্যাংকে গিয়েও কথা বলতে পারেন। আমি শুধু সিটি ব্যাংকের বিষয়টাই জানি। এছাড়াও শুনছি আমি যে ইসলামী ব্যাংকেও স্টুডেন্ট ফাইলের বিষয়টি আছে। আর সিটি ব্যাংকের স্টুডেন্ট ফাইল খুলে মূলত বনানীতে এবং পান্থপথে।
আর যতদূর জানি মতিঝিলে, কিন্তু আমি শিওর না, তবে বনানীতে আপনি অবশ্যই গেলে ওদের সঙ্গে কথা বলে করতে পারেন। তবে অবশ্যই আপনাকে আগে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, এটি যে কোনো শাখা থেকেই করতে পারবেন। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি এখন মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব যে কীভাবে আপনারা নিজে নিজে শুধুমাত্র একটি ডেবিট কার্ডের মাধ্যমে আপনার ইউনিভার্সিটিতে আপনি টাকাটা পে করতে পারবেন এবং এই টাকাটা যেতে থ্রি ওয়ার্কিং ডেজ লাগে, অনেক সময় আরও তাড়াতাড়িও যেতে পারে।
আচ্ছা, আমি তাহলে এখন আপনাদের দেখাচ্ছি যে কীভাবে কি করতে হবে। সো আমি প্রথমে এই লিঙ্কটাতে যাব, আর এটি আপনি ডিসক্রিপশনের মধ্যেই পাবেন, তো সমস্যা নেই।
যাই হোক,
তো আস্তে আস্তে এই নিচের দিকে গেলেই দেখতে পাবেন এই যে select the country, region and institution you want to pay. তো এখান থেকে আপনি ক্লিক করবেন কোন কান্ট্রিতে টাকাটা পাঠাবেন। সো আমি যেহেতু Malaysia তে পাঠাবো, Malaysia সিলেক্ট, এরপর select the institution, suppose Alpha ইউনিভার্সিটিটাই দিলাম, আলফা ইন্টারন্যাশনাল কলেজ। এরপর কন্টিনিউ, তারপর the payment will come from, আপনি কোন দেশ থেকে টাকাটা পাঠাবেন। এখন অনেকে আছে যারা সৌদি আরব কিংবা কাতার, আমিরাত অথবা ইউরোপিয়ান কোনো দেশ থেকেও পাঠাতে চান, তো তারাও সহজেই এইভাবে টাকাটা পাঠাতে পারবেন। কারণ অনেকের বাবা দেখা যাচ্ছে আপনার বিদেশে থাকে, তো তাদের জন্য মূলত। সো যদি আমেরিকাতে থাকে, অ্যান্ড্রয়েড, এরকম বেশ কিছু দেশ আছে। যাই হোক, আর যেহেতু বাংলাদেশ থেকে বেশিরভাগ টাকাটা পাঠাবেন, তো এখানে সিলেক্ট করে বাংলাদেশ, বাংলাদেশ চলে আসছে। এখন ধরুন যে কত আর এম, এখন ধরুন যে হচ্ছে আপনি দশ হাজার রিঙ্গিত পাঠাবেন, দশ হাজার সিলেক্ট করে এরপর নেক্সট। এখন দেখুন, যদি আপনি ডেবিট কার্ড ইউজ করেন বা ভিসা কার্ড ইউজ করেন, আপনার খরচ পড়বে তিন লাখ চার হাজার দুইশো নব্বই টাকা, মানে রেট অনুযায়ী ওরা নিবে এটা। যদি আপনি গুগল পেতে পে করতে চান তাহলে তিন লাখ সেম, এই দুটোতেই সেম। আর যদি হচ্ছে ইউএস ডলারে পাঠাতে চান তাহলে এটাতে আসবে ইন্টারন্যাশনাল ব্যাংক ট্রান্সফার এবং international bank transfer in British pound, এটা পাউন্ডে যারা ইউকেতে থাকেন তাদের জন্য। আর হচ্ছে এটা ইউরোতে যে কোনো ইউরোপিয়ান কান্ট্রি বা ইউরো রিলেটেড ইউরোপিয়ান কান্ট্রিগুলি আর কি। আচ্ছা, এখন ধরুন যে ডেবিট কার্ডেই টাকাটা পে করব, সেক্ষেত্রে আপনার ফার্স্টে email, full name, family name, address, আপনার পাসপোর্ট অনুযায়ী সব বসিয়ে দিন। তো বসানোর পরে আপনার যেটাতে থাকবে, এখন এটা তো আর এইভাবে বসানো সম্ভব না। আচ্ছা ওয়েট, আমি ধরুন যে আমি আমারগুলো দিয়ে দিচ্ছি এভাবে অ্যাড্রেসটা সব কিছুতে। আমার বাসা হচ্ছে আপনার ফরিদপুরে, সেই অনুযায়ী আমার সিটি ফরিদপুর, স্টেট হচ্ছে ঢাকা ডিভিশন, মানে আমার অঞ্চল হচ্ছে ঢাকাতে। আপনাদের যে যদি হচ্ছে যশোরে হয়ে থাকে তাহলে সম্ভবত খুলনা বা এরকম দেশে এরকম জায়গাতে হবে। তো zip code five eight zero two and phone number zero. তো এখানে রিসিপ্টটা দিবে। আর ও সরি, আমি এখনো লগ ইনই করতে ভুলে গেছি। আমি ধরুন যে একটা দিয়ে দিলাম, I have read and understand. তা এরপর হচ্ছে নেক্সট, সব কিছু এইভাবে করবেন। তো এখানে আমার মেইল দিতে হবে, এরপর আমার নাম, তারপর অ্যাড্রেস, সিটি, ফোন নাম্বার সব কিছু দিয়ে তারপর আপনি এখানে নেক্সটটা ক্লিক করে দেবেন। Contact information, the person is from parent, family member, friend or agent. ধরুন যে হচ্ছে আপনি নিজে করবেন, যদি আপনার নিজের অ্যাকাউন্ট হয়ে থাকে। আর যদি আপনার ফ্যামিলি মেম্বার হয়ে থাকে, আপনার বাবা বা আম্মা যেই হোক না কেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্যারেন্ট দিবেন। এরপর subject fee, E M G S fee, special pass or visa renewal or anything, যে কোনো কিছু। তো ধরুন যে প্রথমে যেহেতু ইএমজিএস ফিটা লাগে, তো সেক্ষেত্রে ইএমজিএস ফিটা দিয়ে দিই। এরপর স্টুডেন্ট ইউনিফর্ম, যদি আপনার স্টুডেন্ট আইডি যেহেতু প্রথমে থাকবে না, তো আপনি এটাতে জাস্ট স্কিপ করবেন। ফার্স্ট নেম লাস্ট নেম, বাড়ি, ডেট অফ বার্থ, এভরিথিং। ধরুন যে আমি তাড়াতাড়ি করার জন্য একটা দিয়ে স্টুডেন্ট মেইল অ্যাড্রেস, আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা, আচ্ছা এরপর নেক্সট পেমেন্ট ইনফরমেশন, আপনার এখানে সব কিছু ডিটেইলে দেওয়া আছে। এটা যাবে কার্ড, debit card ইন বিডিটি, তারপরে সব কিছু অ্যাড্রেস সহ দেওয়া থাকবে। এবং কন্ট্যাক্ট ইনফরমেশন, এটা জাস্ট একটা payment E M G S fee, student I D, address, বাড়ি সব কিছু দিয়ে তারপর হচ্ছে আপনার পেতে। এবং ফাইনালি আপনার পরের পেজটাতে চলে আসবে। এই যে দেখুন ইউনিভার্সিটির লোগো সব কিছু ঠিকঠাকভাবে আছে এবং সব কিছু দেওয়া আছে। এখন পেমেন্ট ডিটেলস, এটা যার কার্ড, আপনার এই অ্যাকাউন্টে যার নামে আছে তার নেম, তার ফ্যামিলি নেম সব কিছু। এরপর কার্ড নাম্বার, আপনার কার্ডে লেখা আছে যে কার্ড নাম্বারটা দেওয়া আছে সেটি, expiry date, C V V, save and just pay করে দিলে টাকাটি চলে যাবে। তো নিরাপত্তার কারণে আমি মূলত দেখাচ্ছি না যে আমার কার্ডটা ইউজ করলাম না বা ইয়ে করলাম না। যাই হোক, এখানে ফাইনালি পেটা করলে আপনার টাকাটা চলে যাবে। তো আশা করি আপনার সবাই ভিডিওটা বুঝতে পারছেন এবং ইন ফিউচারে যদি আপনার টাকা পাঠাতে হয় তো এভাবে আপনি পাঠাতে পারেন। তো আমি মনে করি যে যারা একদম শুরুতে আসতে চাচ্ছেন যে ইএমজিএস ফি এর বিষয়টা, তো এভাবেও করতে পারেন। তবে আপনারা স্টুডেন্ট ফাইলও খুলেও করতে পারেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে পরিমাণে কিছুটা কম পড়তে পারে। তবে আমি মনে করি এই পদ্ধতিটা আপনার জন্য ভালো হবে, কারণ আপনি একটা স্টুডেন্ট ফাইল খুলে আপনার প্রায় পাঁচ থেকে ছ দিনের মতো ওয়েট করতে দুই তিন চার দিন লাগতে পারে। কিন্তু এইভাবে আপনি যদি পে করতে পারেন, আপনি জাস্ট বাসায় বসেই করে ফেলতে পারতেছেন, আপনার কোথাও যাওয়া লাগবে না। আর যদি আপনার বাসা ঢাকার মধ্যে হয়ে থাকে তাহলে তো আর কোনো সমস্যা নেই, আপনি বাসায় সহজে করে ফেলতে পারবেন। কিন্তু যাদের বাসা একটু দূরে, তো তাদের জন্য মূলত আমি মনে করি এটাই ভালো হবে, কারণ আপনার ঢাকা যেতে আসতে যে পরিমাণে খরচ হবে আর যে পরিমাণে ভোগান্তি, তো তার থেকে বড় একটু খরচ বেশি হলেও এখান থেকে করে ফেলতে পারেন। তো আমি দেখি যে আমরা এখানে দশ হাজার রিঙ্গিতের জন্য আপনার প্রায় খরচটা আসছে তিন লক্ষ চার হাজার দুইশো নব্বই টাকা। তো আজকের রেট অনুসারে আপনার খরচটা পড়তেছে রিঙ্গিত আর টু বিডিটি, সো আঠাশ টাকা উনসত্তর পয়সা এটা আপনার অনলাইনে, তবে ব্যাংকে সম্ভবত এক টাকার মতো বেশি পড়বে। তো তাতে হয় আপনার উনত্রিশ টাকা উনসত্তর এবং আপনার এখানে খরচ পড়তেছে প্রায় তিরিশ টাকার মতো। সো এখান থেকে প্রায় আপনার ধরুন যে প্রায় পঞ্চাশ পয়সার মতো বেশি পড়বে। অর্থাৎ আপনি দশ হাজার রিঙ্গিত যদি পাঠান তাহলে আপনার ব্যাংকের থেকে হয়তো পাঁচ হাজার টাকা কম পড়তে পারে। কিন্তু দশ হাজার রিঙ্গিত আসলে অনেক বেশি, কিন্তু ছোট ছোট অ্যামাউন্টের ক্ষেত্রে আমি মনে করি আপনাদের এটি ব্যবহার করাটা সাশ্রয়ী হবে, বিশেষ করে ইএমজিএস ফি এরটার সময়, কারণ ইএমজিএস ফি আপনার আড়াই হাজার থেকে তিন হাজার রিঙ্গিতের মধ্যে হয়ে থাকে। তো আড়াই হাজার টাকা হলে আমি মনে করি না খুব একটা বেশিতে আসবে। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন এবং যদি আরও নতুন কিছু জানতে চান বা কোনো কিছু বিষয়ে কথা বলতে বলেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন সব কিছু দেওয়া আছে। আর যদি কোনো কিছু জায়গায় না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
আরও যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মালয়েশিয়ান নাম্বারটা, আপনারা এখানে যে কোনো সময় কল দিতে পারেন, মেসেজ করতে পারেন। আমি যদি ব্যস্ত থাকি আমি বা না থাকি, আমি চেষ্টা করব আপনাকে তাড়াতাড়ি রিপ্লাই করার। Thank you very much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। খোদা হাফেজ।